আইসক্রিম নিয়ে যাও, আইসক্রিম। চিন্টু, আজকে তো খুব গরম পড়েছে, মনে হচ্ছে বিক্রি বাট্টা খুব ভালোই হবে।
ওইদিকে দেখ চিঙ্কি, অনেকগুলো কাস্টমার আসছে।
পুরো পাঁচজন? তাহলে একশো টাকা চাঁদা কনফার্ম।
আরে চিঙ্কি, কেউ তো দাঁড়ালোই না।
মনে হয় আইসক্রিমগুলো আমাদেরই খেতে হবে।
আরে বাহ, চিন্টু চিঙ্কি আইসক্রিমের দোকান খুলেছে, বাহ বাহ, খুব ভালো। যাই যাই, ফ্রিতে আইসক্রিম খেয়ে আসি। চিন্টু চিঙ্কি আইসক্রিমের দোকান খুলেছিস?
হ্যাঁ রে মোটু, আমি আইসক্রিমের দোকান খুলেছি।
তাহলে আমাকে একটা আইসক্রিম দে, দেখি তোদের আইসক্রিম কত টেস্টি, আর আমিও তোকে অনেক কাস্টমার দেব।
Strawberry, vanilla, pineapple, chocolate, mango, Dolly.
তোর কোনটা চাই বল?
চিন্টু ভাই, যে কোনো একটা দিয়ে দে। কিন্তু চিন্টু, আমার কাছে কিন্তু এখন পয়সা নেই, তোকে আমি পরে দিয়ে দেবো।
আরে না রে মোটু, আমি ধারে কারবার করি না, টাকা দে আইসক্রিম নে।
আরে চিন্টু, বন্ধুদের মধ্যে এইটুকু তো চলেই।
আরে মোটু, তুই আমাদের আইসক্রিম না, তুই আমাদের সময় খাচ্ছিস, যা ভাগ এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, খাবোই না তোদের এই ফালতু আইসক্রিম। হ্যাঁ।
দোকান খুলতে পারলাম না, ফ্রিতে আইসক্রিম খাওয়ার জন্য চলে এসেছে।
আচ্ছা, এরা আইসক্রিম বিক্রি করছে, আরে বাহ,
আইসক্রিম নিয়ে যাও, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
এই গরমে তো ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে তো মজাই চলে আসবে। আমাকে তাড়াতাড়ি আইসক্রিম দে, এই গরমে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
চিন্টু, আমার মনে হচ্ছে এটাই সেই তিন মাথাওয়ালা চুড়েল। আরে বাপরে, এ তো মানুষদের মেরে ফেলে।
বাচ্চারা, আমাকে আরেকটা আইসক্রিম দাও তো।
এই নাও চুড়েল আন্টি, কুড়ি টাকা দামের দামি আইসক্রিম, স্পেশাল তোমার জন্য। দারুণ টেস্টি আইসক্রিম, আমাকে আরো আইসক্রিম দাও।
চিন্টু, আর আইসক্রিম দিবি না, আগে দেখ এর কাছে পয়সা আছে কিনা। ও ম্যাডাম, আইসক্রিম শেষ হয়ে গেছে, বার করো, চল্লিশ টাকা বার করো।
কি, তোরা আমার থেকে পয়সা চাইছিস?
আরে ম্যাডাম, আইসক্রিম খেয়েছেন তো পয়সা তো দিতেই হবে।
আমি তো তোদেরও মেরে ফেলতে পারি জানিস।
কি, তুই আমাদের মারবি?
আরে আইসক্রিম আটকে গেছে রে দাদা, কেউ আমাকে বাঁচাও রে। ওরে বাপরে, ওরে মা রে, ওরে দাদা রে, দিদি রে।
আরে কেউ তো আমায় বাঁচাও, চিন্টু চিঙ্কি আমায় ছেড়ে দাও, আমি আর তোমাদের থেকে আইসক্রিম খেতে আসবো না। আরে দাদা এখান থেকে পালাও রে, না হলে এরা আমাকে মেরে চাটনি বানিয়ে দেবে, চাটনি বানিয়ে দেবে। চিন্টু চিঙ্কি কি হয়েছে? আইসক্রিমের যুদ্ধ চলছিল নাকি?
হ্যাঁ মোটু, তুই একটু লেট করে ফেললি। তুই ফ্রিতে কমসে কম ভয় তো পেতি, আর ফ্রিতে আইসক্রিমও তো খেতে পারতি। হ্যাঁ।